এটা বর্তমানে আপনার টিকটক, ফেসবুকে যারা আসলে খুচরা বিক্রি করে অনেক অনলাইন পেজের মাধ্যমে হিউজ পরিমাণ রানিং ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা বর্তমানে পাইকারি প্রাইস আছে ভাই হচ্ছে 62 টাকা। এটা রেট পড়বে হচ্ছে বর্তমানে মাত্র 55 টাকা। যারা 20 টাকা 30 টাকা গজে কাপড় বিক্রি করে, আসলে ওরা আসলে কাপড় বিক্রি করে না, ওরা বাটপার।
আসসালামু আলাইকুম ব্যবসায়ী বন্ধুরা, আপনারা সবাই লেস সুতা গুতাম আমাদের কাছ থেকে ক্রয় করেন। অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই পাইকারি গজ কাপড়ের দোকানের একটা সন্ধান দিতে, ভালো হোলসেল রেটে সারা বাংলাদেশ পাইকারি গজ কাপড় দেয় এরকম একটা রেটের সন্ধান দিতে। আমি আজকে চলে আসছি মেসার্স আরবি বস্ত্র বিতান বাইপাইল পাইকারি কাপড়ের মার্কেটে। আজকে আরবি বস্ত্র বিতানের ওনার নাসির ভাইয়ের সাথে কথা বলুন। নাসির ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আজকে চলে আসছি হলো গিয়ে নতুন যারা উদ্যোক্তা ব্যবসা শুরু করতে যেতেছে ওনাদের জন্য আপনি গজ কাপড় দেখাবেন, প্লাস যারা বর্তমানে ব্যবসা করতেছে ওনাদেরকেই ভালো কোয়ালিটির মাল কম প্রাইসে কিছু দেখান ভাই।
জি ভাই, অবশ্যই ভাই। আমাদের কাছ থেকে যারা নতুন উদ্যোক্তা আছে তারা নিঃসন্দেহে ব্যবসা শুরু করতে পারে, কারণ আমাদের কাছ থেকে আপনি কাপড় নিলে 100% কালার কস্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন, যার জন্য আপনি বিক্রি করতে একটা আলাদা স্যাটিসফাই পাবেন যে আপনার কাপড় বিক্রি করতে যে কোনো ধরনের হয়রানির শিকার হতে হবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার চ্যানেলটা হচ্ছে এক বিশ্বস্ত একটা চ্যানেল, আপনার মাধ্যমে যদি আমাদের কাছ থেকে কাপড় নেয় কাস্টমার কিন্তু আপনি সন্দেহ ছাড়া কাপড় নিতে পারবে, যে এখানে প্রতারিত হওয়ার মতো কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ ঠিক আছে ভাই, তাহলে কিছু কাপড় দেখান আমাদেরকে।
জি অবশ্যই, আসলে আমরা আজকে কাপড় দেখাচ্ছি। এটা হচ্ছে দুই হাত পানার মধ্যে একটা কাপড়, ঠিক আছে ভাই?
দুই হাত পানা। এটার নাম কি কোম্পানির ভাই?
এটার নাম হচ্ছে রঞ্জন ক্লথ স্টোরে। এটা হচ্ছে ভয়েল কাপড়ের ভিতরে আকর্ষণীয় একটা প্রিন্টের, কালোর উপরে আপনার বাসন্তী কালার দিয়ে করা, খুবই সুন্দর। আর প্রত্যেকটা মালের কিন্তু 4 থেকে 5টা করে কালার আছে ভাই, ঠিক আছে?
জি ভাই,
আমরা কিন্তু একটা করে কালার দেখাবো, আপনি যে নিতে চায় সে চাইলে 4 থেকে 5টা কালার থেকে সে চয়েস করে একটা বা দুইটা যেভাবে সে নিতে চায় নিতে পারবে।
ভিডিওর নিচে আপনাদের নাম্বার দেওয়া থাকবে, আপনার সাথে কথা বলে কালারগুলো দেখে নেবেন।
জি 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 জি, এটাই ভাই।
এটা প্রাইস কিরকম ভাই বললেন না?
এটা বর্তমানে পাইকারি প্রাইস আছে ভাই হচ্ছে 62 টাকা।
62 টাকা।
জি, আর খুচরা ভাই এটা মার্কেটে 80 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবে।
এটি খুচরা কত বিক্রি করা যায় ভাই? 80 টাকা বিক্রি করতে পারবেন।
জি,
আচ্ছা তারপর দেখান ভাই।
এই যে একটা কাপড় আছে, এটা কিন্তু একটা ভাইরাল কাপড়।
ভাইরাল
জি, অনেকে কাঁচা বাদাম বলে।
কাঁচা বাদাম, কাঁচা বাদাম তো ভাইরাল।
জি, এটা ভাইরাল একটা কাপড়, অনেক আকর্ষণীয় একটা ডিজাইন, ঠিক আছে? এটা কিন্তু আমাদের সুপার হিট কালেকশনের ভিতরে একটা, খুবই ভালো চলে ভাই, খুবই ভালো চলে।
এটা কোম্পানির নাম কি ভাই?
এটা হচ্ছে যমুনা সুপার কালেকশন।
এটা সব কোম্পানি তো রং কস গ্যারান্টি ভাই,
100%, আমাদের দোকান মানেই আপনার 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি। এইটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস সেম ভাই আমার।
Same price.
জি জি, দেখেন এটা ব্যতিক্রম একটা কাপড়, এর উপরে কিন্তু সুন্দর গ্লিটার বসানো আছে, আপনি দেখতে পারবেন চিকচিক করতেছে, খুবই সুন্দর গ্লিটার বসানো। হ্যাঁ, আর প্রত্যেকটা কাপড়ের রং কস 100% গ্যারান্টি, এই একই রেটে নিতে পারবে।
একই রেটে নিতে পারবেন
আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে থাকি, যে কোনো জায়গা থেকে অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই দিব কন্ডিশনে।
ভাই। মাল অর্ডার করার সময় কি কিছু টাকা অ্যাডভান্স করতে হয় কিনা?
মাল বুকিং করার সময় অল্প কিছু অ্যাডভান্স করতে হয়, এটা হচ্ছে শুধুমাত্র খরচের যে টাকাটা, এই টাকাটা দিলেই হয়।
এই টাকাটা অ্যাডভান্স করতে
আপনার 10% টাকা অ্যাডভান্স করলেই আমরা মাল পাঠিয়ে দিই, বাকি টাকা কুরিয়ারের মাধ্যমে ওইখানে পরিশোধ করতে পারবে। এটা কিন্তু বাটিকের মধ্যে একটা কাপড়, গরমের দিনে বাটিকটা খুব বেশি চলে। বাটিকের একটা আকর্ষণীয় ডিজাইন, হ্যাঁ, এটা বর্তমানে কিন্তু অনেক বেশি চলতেছে মার্কেটে। এটার রেটও ওই সেম রেটের ভিতরেই পড়বে, ঠিক আছে।
সেম রেটের মাল।
এই যে একটা কাপড় দেখেন, খুবই চমৎকার।
এই কোম্পানির নাম কি ভাই?
এটা Jamuna super collection.
Jamuna super. এই মালটার নাম কি?
অনেকগুলা কোম্পানি আছে, প্রত্যেকটা কোম্পানির সুতা 100% গ্যারান্টি সহকারে থাকবে।
গ্যারান্টি।
বাটিকের ভিতরে আরো অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে।
অনেকগুলো ডিজাইন আছে,
ভিডিওতে আসলে তো খুবই অল্প সময় থাকে, এর জন্য এত ডিজাইন দেখানো সম্ভব হয় না।
দেখানো যায় না,
আমরা তারপরেও যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করতেছি।
বুঝতে
রেটটা সেম।
পেরেছি।
এবার আমাদের দুই হাত পানার মধ্যে আমরা একটু কম প্রাইজের মধ্যে চলে যাই।
ওকে ভাই, কম প্রাইজের গুলো তো ভাই রং কষের কোনো সমস্যা হবে না।
আমাদের দোকানের কাপড় মানেই 100% গ্যারান্টি, এটা নিয়ে আপনার কোনো কনফিউশনের কোনো বিষয় নাই। অনেক সুন্দর কালেকশন কিন্তু, এরকম মানে আরো অনেক ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। এটা রেট পড়বে হচ্ছে বর্তমানে মাত্র 55 টাকা।
55 টাকা।
জি,
এটা খুচরা কত বিক্রি করা যায় ভাই?
খুচরা ভাইয়া এটা আপনার ওই 80 টাকায় বিক্রি করতে পারবে।
80 টাকায় বিক্রি।
জি, টাকা কাপড় আছে দেখেন 55 টাকা।
এটা কাঁচা বাদামের মতোই লাগতেছে না যেন?
ওইটার মতোই কিন্তু ডিজাইনগুলো সুন্দর, জাস্ট আপনার ফেব্রিক্সটা ওই যে আপনার 62 টাকা রেটের যে কাপড়টা ওইটার সাথে একটু দুর্বল।
বুঝতে পারছি
এরকম অনেক ডিজাইন আছে ভাই, ঠিক আছে।
ভাই। অনেকে দেখা গেছে যে 20 টাকা গজ 30 টাকা গজ কাপড় পাওয়া যায়, ওইগুলা কি?
এই যে এই ভাই, এটা আসলে আমাদের যারা আমরা ব্যবসা করি, আমাদের মস্তিষ্ক যদি সুস্থ থাকে তাহলে কিন্তু আমরা চিন্তা করতে পারি যে যারা 20 টাকা 30 টাকা গজে কাপড় বিক্রি করে, আসলে ওরা আসলে কাপড় বিক্রি করে না, ওরা বাটপার।
হুম
বাটপার আপনার সাথে বাটপারি করবে। আপনার খেয়াল রাখতে হবে যে যখনই আপনি দেখবেন ভিডিওতে 20 টাকা 30 টাকা গজে আপনার কাপড় দিচ্ছে, আপনি 100% ধরে নেবেন সে আপনার সাথে বাটপারি করতেছে।
হুম বাটপারি করতেছে।
কারণ বাটপারি না করলে সারা বাংলাদেশে কাপড়ের রেট চলতেছে যেটা আমরা বলতেছি এইটা, তারা 20 থেকে 30 টাকায় কাপড় দিবে, কিভাবে দিবে?
30 টাকা কাপড় দিবে
চুরি করা ছাড়া কোনোভাবেই সম্ভব না।
সম্ভব না।
অথবা আপনার সাথে সিটারি করবে, ডিফেক্ট রিজেক্ট স্পট এই কাপড়গুলো আপনারা দিয়ে দিবে, কিন্তু পরবর্তীতে আপনি এগুলো আর বিক্রি করতে পারবেন না, যার জন্য আপনার বড় ধরনের একটা লসের সম্মুখীন হতে হবে।
বুঝতে পারছি ভাই।
এবার ভাই আমাদের
যারা নতুন ব্যবসা করতেছেন তারা এই যে 20 টাকা 30 টাকা লোভনীয় অফার দেখা ফোন দিয়া টাকা অ্যাডভান্স করবেন না, অ্যাডভান্স করলে এই যে নাসির ভাই যেটা বলছে ধরা খাইতে হবে কিন্তু।
জি এটা ভাই নিশ্চিত, এটা নিশ্চিত। আমরা এবার আমাদের আকর্ষণীয় একটা স্পেশাল ক্যাটাগরি আছে, আমরা ওই স্পেশাল ক্যাটাগরিতে চলে যাই, ঠিক আছে ভাই?
ওকে ভাই, ওকে।
এটা হচ্ছে দেখেন আপনার টু পার্টের মধ্যে জামা এবং ওড়না সহ।
টুপার
যারা অনেক আছে বাংলাদেশে যে ওড়নাগুলো ছোট হয়, থ্রি পিস কিনে ওড়নাগুলো ছোট হয়, এটা কিন্তু বিশাল বহরের একটা বড় সাইজের ওড়না।
অনেক বড় হয়, যে আমার ক্যামেরা স্ক্রিনে আসতেছেন অনেক বড়,
জি ভাই, পুরা আপনার 2.5 হাত পানার মধ্যে 2.5 গজের একটা ওড়না। ডিজাইনগুলো তো ভাই দেখতেই পাচ্ছেন, একদম অসাধারণ অসাধারণ ডিজাইন।
আকর্ষণীয় ডিজাইন,
কালার কস 100% গ্যারান্টি থাকবে, ঠিক আছে ভাই।
গ্যারান্টি। এগুলোর প্রাইস কিরকম ভাই?
এটার বর্তমান প্রাইস আছে ভাই 100 টাকা।
100 টাকা।
জি, তবে যদি কোনো মানে কাস্টমার বেশি পরিমাণ নিতে চায় সেই ক্ষেত্রে আমাদের সাথে যদি যোগাযোগ করে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। তবে অবশ্যই আপনার ভিডিও দেখে আমাকে কল দিছে এটা কিন্তু উল্লেখ করতে হবে, ঠিক আছে? সেই ক্ষেত্রে আমি চেষ্টা করব তার জন্য কিছু একটা সম্মান করার জন্য।
ওকে ভাই, যারা আমাদের ভিডিও দেখা নাসির ভাইয়ের নক দিবেন, অবশ্যই ওনাকে বলবেন কিছু টাকা স্যাক্রিফাইস করার চেষ্টা করবো না।
এটা হচ্ছে যে ওড়নাটা দেখাইলাম ওইটা জামার একটা কাপড়।
জামার কাপড় এটা বাঁশপাতার মতো দেখা যাচ্ছে না ভাই?
আপনি দেখেন কালেকশনটা কিন্তু একেবারে জি অসাধারণ। আপনি একটু জুম করে দেখান, ডিজাইনটা কিন্তু সেই রকম লাগে ভাই,
অসাধারণ। হ্যাঁ ভাই, আমারই অনেক পছন্দ হইতেছে।
অনেক সুন্দর ডিজাইন, ঠিক আছে ভাই।
এগুলো সব 100 টাকা তাই না ভাই?
হ্যাঁ, 2.5 হাত পানার মধ্যে এই যে একটা ভাইরাল ডিজাইন ভাই দেখেন, এটা বর্তমানে আপনার টিকটক ফেসবুকে যারা আসলে খুচরা বিক্রি করে অনেক অনলাইন পেজের মাধ্যমে হিউজ পরিমাণ রানিং ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে একদম সুপার সুপার hit, 3D একদম 3D print খুবই।
এটা 3D printing এর মতো দেখা যাচ্ছে না ভাই? 3D। ওইটার জামাটা ভাই
হ্যাঁ, জামাটা অবশ্যই দেখাচ্ছি ভাই। এবং এটার কিন্তু আপনার টু পিস যে থাকে 100% জামার কাপড়ের সাথে ওড়না একদম পুরাপুরি ম্যাচ করা থাকবে, যার কারণে আপনার ওই জামার কাপড় কেনার পরে যে আমি ওড়না কিনবো ম্যাচ করে, ওই ঘোরার আর প্রয়োজন নাই। কোম্পানি আপনার কথা চিন্তা করে খুব সুন্দরভাবে ম্যাচ করে দিয়েছে।
বুঝতে পারছি। আগে যে সময় কিন্তু মানুষ ওনার জন্য টেনশন করতে হইতো যে ওনা মিলবো কি মিলবে না,
জি, মিলবে কি মিলবে না, জি এখন কিন্তু আর ওই টেনশনটা নাই এই কাপড়টার জন্য।
ওই টেনশনটা নাই।
এরপরে আছে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি, যেটা আমরা বলি পাকিজা, একদম ছোট থেকে বড় সবাই জানে।
পাকিজা একদম নাম করা, ছোট থেকে বড় সবাই জানে
এটা কিন্তু পাকিজার কাপড় ভাই, ঠিক আছে?
পাকিজার কাপড়।
এরকম শত শত ডিজাইন আছে আমাদের কাছে, 4 থেকে 5টা করে কালার থাকে প্রত্যেকটা ডিজাইনের।
প্রত্যেকটা জিনিস। আচ্ছা ভাই, সবগুলো তো আর ভিডিওতে দেখানো যায় না, এখন অন্য কোনো আইটেমে যান।
জি জি জি। এর ভিতরে দেখেন আমাদের কাছে ওয়ান পার্টের কিছু কাপড় আছে।
ওয়ান পার্টে।
অনেকে আছে যে তারা হিজাব পরবে, তাদের তো জামা ওড়নার প্রয়োজন নাই, তাদের কথা চিন্তা করে আমরা কিছু কাপড় রাখছি যেটা দিয়ে তারা কি করতে পারবে, হিজাব, মেক্সি জামা, গোল জামা ইত্যাদি তৈরি করতে পারবে। এটা ওড়না ছাড়া।
অন্য ছাড়া
এটাও কিন্তু 2.5 হাত বহরেরই বেক্সি বয়েলের মধ্যে।
যারা হিজাব তৈরি করে ওরাই বেশি নেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, যারা হিজাব নেয় তাদের জন্য এটা পারফেক্ট, এক কথায় ওড়না ছাড়া আর কি, ওড়না ছাড়া।
বুঝতে পারছি। এটার প্রাইস কিরকম ভাই?
এটার প্রাইস ভাই অনলি 80 টাকা। আপনি খুচরা 120 থেকে 150 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবে
অনলি 80 টাকা বিক্রি করে দেয়। এটি টিকটকে 140 টাকা করে বিক্রি করে দেখলাম।
ভাই। আসলে যে যেরকম বিক্রি করে, কিন্তু অ্যাকচুয়ালি তো আপনার রেটটা তো এটা পাইকারি রেট এটা। এখন খুচরা বিক্রি করতে গেলে তো একটু কৌশল নিতেই হবে, তার তো লাভের প্রয়োজন আছে।
বুঝতে পারছি, ঠিক আছে ভাই।
এটা হচ্ছে ওয়ান পার্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট ভাই,
ওয়ান পার্টের মধ্যে ডিজিটাল,
ডিজিটাল প্রিন্ট। এই যে ওড়না সহ যেটা দেখলেন ওই কাপড়টাই কিন্তু ওড়না ছাড়া আর কি এগুলা।
বুঝতে পারছি।
এটার রেটটা হচ্ছে 100 টাকা।
100 টাকা, মানে ওই কোয়ালিটি তো রেট ওইটার মতোই।
জি, এই যে আর একটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু 80 টাকা, খুবই সুন্দর
খুবই সুন্দর। হ্যাঁ
আকর্ষণীয় একটা ডিজাইন, ঠিক আছে ভাই। এবার যারা একটু দেখা যায় যে ওই যে 80 টাকা এই কাপড়ই কিন্তু একটু ভালো ফেব্রিক্সের মধ্যে চায়, তাই না? অনেকে আছে ভাই আমি ওড়না নিব না, কিন্তু আবার ফেব্রিক্স এটা নর্মাল হচ্ছে, আমার একটু আরো ভালো ফেব্রিক্স দরকার।
জি ভাই, ভালো ফেব্রিক তো
এই যে দেখেন তাদের জন্য কালেকশন অসাধারণ। এটা সুতায় হাত দেন মানে টোটালি অন্যরকম ভাই, মানে ফিনিশিং বলেন কাপড় বলেন, এটা পরতে অনেক আরামদায়ক, একদম সফট কাপড়টা
অন্যরকম। বয়স্ক মুরব্বী সবার জন্যই তো পারফেক্ট।
সবার জন্য। এটা রেট পড়বে হচ্ছে আপনার 102 টাকা।
102 টাকা
জি, তবে যদি কেউ বেশি নেয় ভাই সেই ক্ষেত্রে কিন্তু মানে আপনার ভিডিওর কথা বললে আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব তারা স্যাক্রিফাইস করার।
স্যাক্রিফাইস করার জন্য।
জি, আসলে ভাই আসলে অনেক কালেকশন আছে, এবার খুললে তো সব দেখানো সম্ভব, আমরা একটু ঘুরে ঘুরে দেখাই দেন কাস্টমারদেরকে, তাদের বুঝতে সুবিধা হবে। এছাড়াও আমাদের যদি কেউ ফোন দেয় সেই ক্ষেত্রে আমরা তাদেরকে ভিডিওতে ছবি পাঠাই দিব, বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ছবি পাঠাই দিব, তারা ছবি দেখে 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 আমাদেরকে চুজ করে দিলে সেই ক্ষেত্রে আমরা তাদের পাঠাই দিব।
ওনারা শুধু পাইকারি বিক্রি করে, যারা পাইকারি নেবেন ওনারা যোগাযোগ করবেন। এই যে rule by rule, rule by rule রাখা আছে, আপনারা যার যেরকম কালার পছন্দ ভিডিও কলে দেখা তারপর মাল নিতে পারবেন। সব মাল তো আর খুলে দেখানো যায় না। আচ্ছা নাসির ভাই, আপনি যদি আপনার মার্কেটের পরিচয়টা দিতেন বা আপনার দোকানের ঠিকানাটা দিতেন ভাই।
জি, আমার দোকানের নাম হচ্ছে মেসার্স আরবি বস্ত্র বিতান, আর এটার অবস্থান হচ্ছে এটা সাভার থান, সাভারের ভিতরে, সাভার আশুলিয়ার মধ্যে, একদম বাংলাদেশের যে নাম করা ইপিজেড, ঢাকা ইপিজেড, ইপিজেডের সংলগ্ন এবং বাংলাদেশের কেন্দ্রীয় আপনার স্মৃতিসৌধ, যেখানে স্মৃতিসৌধ থেকে মাত্র 10 টাকা রিক্সা ভাড়া লাগে, সেটা হচ্ছে বাইপাইল বাস স্ট্যান্ড। আর বাইপাইল বাস স্ট্যান্ডে আসলেই দেখবেন রাস্তার পাশে বিশাল বড় পাইকারি মার্কেট, বাইপাইল পাইকারি কাপড়ের নিউ মার্কেট। আর এই নিউ মার্কেটে আসলেই আপনি পেয়ে যাবেন হচ্ছে মেসার্স আরবি বস্ত্র বিতান।
বস্ত্র বিতান।
জি।